জীবনে কি করবেন, কেন করবেন, কিভাবে করবেন, এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি খুঁজে বের করতে পারেন, তাহলে আপনার জীবন হয়ে উঠবে স্পষ্ট, সুশৃঙ্খল আর নিয়ন্ত্রিত। কিন্তু বাস্তবতা হলো, বেশিরভাগ মানুষই এই দক্ষতা রপ্ত করতে পারে না। তারা জানেই না তাদের জীবনের উদ্দেশ্য কী। তাই তারা এদিকে সেদিকে ঘুরে, মনে হয় হাঁটছে, কিন্তু আসলে ভাসছে। ভাসতে ভাসতে এমন এক জায়গায় গিয়ে পৌঁছায় যেখান থেকে বের হওয়া অসম্ভব। জীবন তখন এক চক্রের মতো মনে হয়, যখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু কোথায় পৌঁছায় না। তাহলে কিভাবে নিজের করণীয় ঠিক করবেন? আমি মেহেদী হাসান, আজকে আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। নাম্বার 1 হচ্ছে নিজের সঙ্গে কথা বলুন। আপনার জীবনের সেরা পরামর্শদাতা কে আপনি জানেন? আপনার জীবনের সেরা পরামর্শদাতা আপনি নিজেই। আপনি চুপচাপ বসে নিজের সঙ্গে সময় কাটান, গভীরভাবে ভাবুন, আমি কি চাই, কোন কাজগুলো করলে আমার আনন্দ হয়, কোন পথে হাঁটলে আমি তৃপ্তি পাই, এই বিষয়গুলো ভাবুন। এগুলো এমন প্রশ্ন যেগুলোর উত্তর আপনার ভিতরেই লুকিয়ে আছে। আপনি যদি নিজের সঙ্গে কথা না বলেন, তাহলে কেউ এসে আপনাকে পথ দেখাবে না। নাম্বার 2 হচ্ছে ভুল করতে কখনো ভয় পাবেন না। জীবনে ভুল করাই স্বাভাবিক, কিছু ভুল হবেই, আর এটার নামই জীবন। কিন্তু ভুল থেকে আপনাকে শিখতে হবে। ভুল সিদ্ধান্ত নেওয়া মানেই নতুন অভিজ্ঞতা অর্জন করা। সফল মানুষেরা বারবার ভুল করেছে, কিন্তু সেই ভুলই তাদের সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করেছে। মনে রাখবেন, কোনো কাজ না করা আর ভুল করা এক জিনিস নয়। কিছু না করা মানে আপনি সুযোগটাই হারিয়ে ফেললেন। 3 নাম্বার হচ্ছে অগ্রাধিকার ঠিক করুন। সব কিছু একসঙ্গে করা কখনো সম্ভব নয়, কারণ আপনার সময়, শক্তি আর মনোযোগ সীমিত। যেসব কাজ সবচেয়ে বেশি জরুরি সেই সব কাজগুলো আগে করুন। যেই কাজগুলো আপনার জীবনে কোনো মূল্য যোগ করে না সেগুলো বাদ দিন। আপনার যদি পছন্দের দুটি বিষয় থাকে, যেমন ধরুন একটা লেখালেখি আর অন্যটা গান, তাহলে এমন কাজ বেছে নিন যেখানে আপনি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। 4 নম্বর হচ্ছে, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা অন্যের দেখাদেখি কাজ করে। আপনি কখনো অন্যের দেখাদেখি কাজ করবেন না। অন্যের সফলতা দেখে আপনার লক্ষ্য ঠিক করা বড় ভুল হবে, কারণ অন্যের চাহিদা আর আপনার চাহিদা কখনো এক হতে পারে না। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিচিতরা অনেকেই পরামর্শ দিবে, কিন্তু সিদ্ধান্তটা আপনার। আপনার জীবন কিন্তু অন্যদের চেয়ে আলাদা, তাদের পথ আপনার জন্য সঠিক হবে না, এটাই স্বাভাবিক। 5 নম্বর হচ্ছে ছোট ছোট পরীক্ষা নিরীক্ষা করুন। আপনাকে সবসময় বড় কোনো সিদ্ধান্ত নিতে হবে এমন নয়। ছোট ছোট কাজ দিয়ে শুরু করুন, যেমন নতুন কিছু শিখুন, এমন কিছু চেষ্টা করুন যেটা আপনাকে আকর্ষণ করে। এই ছোট ছোট এক্সপেরিমেন্ট আপনাকে আপনার পথ খুঁজে পেতে সাহায্য করবে। জীবন একটাই, তাই আপনি যদি নিজের করণীয়টা ঠিক করতে না পারেন, তাহলে জীবন আপনাকে ঠেলে নিয়ে যাবে, আর কোথায় নিয়ে যাবে সেটা আপনি জানবেন না, এমনকি বুঝতেও পারবেন না। কিন্তু আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে জীবন আপনার নিয়ন্ত্রণে থাকবে। আপনি জানবেন কি করবেন আর কি বাদ দেবেন। আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ তৈরি করবে। তাই সিদ্ধান্তটা আজই নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।